100% অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট এবং ফগলাইটের গাড়ির সাথে, এবং এই গাড়ির সাথে আপনি এসএস এর বাম্পারটা পাবেন ভাই। তো ভাই স্টার্টিং এ জাপান থেকে পুশ কন্ট্রোলার আসছে এবং ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাবেন ভাই। ঠিক আছেন ভাই, আপনি যে কার্পেটের নিচে দেখতেছেন এই কার্পেটটা এইভাবে খুলে কাস্টমার এসে এইভাবে ভাই এটা ফালাই দিব, ফালাই দিয়ে দেখবেন ভাই যে ভিতরে দেখেন ভাই একদম অরিজিনাল র অবস্থায় আছে, কোনো ফুটা ফাটি বা রঙের কোনো অপশন নাই। এবং এই গাড়িটা যদি স্পেয়ার চাকাটা দেখেন ভাই, এখনো কিন্তু স্পেয়ার চাকাটা ভাই ইউজ হয় না, এখনো টায়ার যে নতুন টায়ারের নতুন রঙের দাগ থাকে সেটা এখনো আছে।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি। যারা সাত রাস্তা দিয়ে আসবেন, সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিছনে যে লিঙ্ক রোডটা উঠছে হাতিরঝিল উঠার, যে লিঙ্ক রোডের মাথায় আমার শোরুম পড়বে অটোমোটিভ জোন।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা কালেকশন থাকবে, একটা মাখন কালেকশন থাকবে ভাই। এটা হলো 2013 মডেলের 2016-তে রেজিস্ট্রেশন কালামানিক ভাই, এটা হলো এলিয়ন। এই গাড়িটার ভাই যা কিছু আছে 100% অরিজিনাল অবস্থায় আছে। কোনো ভাই যদি এই গাড়িটা প্রমাণ করতে পারেন গাড়িটা কোনো হিটিং হিস্টোরি আছে, মাইর আছে বা সিএনজি করা হয়েছে, সেই ভাইকে ঈদ উপলক্ষে তাকে শপিং করে দিব ভাই, যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি প্রমাণ করতে পারেন।
ওকে,
এই গাড়িটার সামনের গ্লাসটা যদি ভাই দেখেন, সামনের গ্লাসটা যদি দেখেন ভাই 100% অরিজিনাল সামনের গ্লাসটা পাবেন।
জি জি
এবং এই গাড়িটার হেডলাইটটা যদি দেখেন ভাই 100% অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট এবং ফগলাইটটা গাড়ির সাথে, এবং এই গাড়ির সাথে আপনি এসএস এর বাম্পারটা পাবেন ভাই।
জি
এই গাড়িটা নিলে ভাই আমার মনে হয় না যে তার 2 থেকে 3 বছরে কোনো কাজ করাইতে হবে ভাই, নিবে আর চালাবে। এবং এই গাড়িটা যদি ভাই দেখেন রিংটা কিন্তু ভাই একদম দেখতে অসাধারণ রিং ভাই। এবং এই গাড়ির টায়ারের যে কন্ডিশন আছে ভাই 25,000 কিলো অনায়াসে আপনি রান করতে পারবেন।
জি জি ভিতরটা
এই ভিতরটা যদি দেখেন ভাই, এটা কিন্তু ভাই স্টার্টিং এ জাপান থেকে পুশ কন্ট্রোলার আসছে এবং ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাবেন ভাইয়া,
okay, black colour
black colour.
এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে
জি ভাই, হ্যান্ডেস কাপড়টা সহকারে ভাইয়া।
এবং অকটেন ভাই।
অকটেন মানি ভাই ফুল অকটেন। এইদিকে আসেন ভাই, আপনি যে কার্পেটের নিচে দেখতেছেন এই কার্পেটটা এইভাবে খুলে কাস্টমার এসে এইভাবে ভাই এটা ফালাই দিব, ফালাই দিয়ে দেখবেন ভাই যে ভিতরে দেখেন ভাই একদম অরিজিনাল র অবস্থায় আছে, কোনো ফুটা ফাটি বা রঙের কোনো অপশন নাই। এবং এই গাড়িটা যদি স্পেয়ার চাকাটা দেখেন ভাই, এখনো কিন্তু স্পেয়ার চাকাটা ভাই ইউজ হয় না, এখনো টায়ার যে নতুন টায়ারের নতুন রঙের দাগ থাকে সেটা এখনো আছে। এবং এই গাড়িটা ফুল আনটাচ গাড়ি।
ওকে,
এবং পিছনে গ্লাসটা যদি দেখেন ভাই 100% অরিজিনাল গ্লাস ভাই, এখনো কোনো চেঞ্জ হয় নাই।
জি, ওকে,
ব্যাকলাইটগুলো যদি দেখেন ভাই এখনো অরিজিনাল আছে গাড়ির সাথে ভাই,
জি, একদম অসাধারণ গাড়ি। আশা করি যাদের এলিয়ন প্রয়োজন দেখলেই পছন্দ হবে।
এক নজরে পছন্দ হয়ে যাবে ভাই।
জি,
ইঞ্জিনের ভিতরটা দেখেন ভাই, মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়ি সে দেখতেছে ভাই।
জি জি
এই বনাটা আসবে এইভাবে টোকা দিবে ভাই, দেখবেন টন করে সাউন্ড করবে। স্টিকারগুলো দেখেন ভাই, 100% অরিজিনাল জাপানি স্টিকার। এবং আপনি হিটার যে আমাদের এটা থাকে হিটিং কাভারটা, হিটিং কাভারটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
জি, আচ্ছা,
এবং গাড়ির ইঞ্জিনের সাইডগুলো দেখেন, ইঞ্জিনের সাইডগুলো দেখলে মনে হবে একটা রিকন্ডিশন গাড়ি দেখতেছেন, সুপার ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। CC হচ্ছে 1500।
জি ভাই,
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির আজকের মূল্য থাকবে ভাই 23,85,000 টাকা ভাই, তাও আজকের মূল্য। ঢাকা শহরে এটা চ্যালেঞ্জ মূল্য থাকবে। আপনারা আমার শোরুমে আসবেন, কথা বলার সুযোগ থাকবে। আপনাদের যতটুকু পারি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে ভাইয়া গাড়ি দিয়ে দিব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01965581808 এবং স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে। আমাদের স্ক্রিনের নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।